মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীমান্তবর্তী চর কাকমারী এলাকা থেকে উঠে আসছে চাঞ্চল্যকর খবর। সেখানে বর্ডারে নেমে নিখোঁজ এক যুবক। মঙ্গলবার সকালে সেই যুবক বর্ডারে নামে বলে জানা যায়। ওই যুবকের নাম রিপন শেখ। এদিন সকাল ছটার সময় বাড়ি থেকে বের হয়, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। প্রতিবাদে সাহেবনগর বাজারে জলঙ্গী সেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে এলাকাবাসী। প্রায় আধ ঘন্টা অবরোধ চলে। এই ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়। কারো প্রলোভনে সীমান্তে চোরাচালান করতে গিয়ে নিখোঁজ হয়ে থাকতে পারে বলে অনুমান পরিবারের সদস্যদের। যুবক এখনো নিখোঁজ বলেই জানা যাচ্ছে, তার খোঁজ চাইছেন সকলে। জীবন্ত অথবা মৃতদেহ উদ্ধারের জন্য রাস্তা অবরোধ করা হয়। এই ঘটনার পর সাহেবনগর বাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসন এবং বিএসএফ এর তৎপরতায় ওই যুবকের খোঁজ চলছে।
গেলে আমরা বেলা আটটার সময় বাড়িতে ছিল, ছেলে কুয়াশাটা হঠাৎ লাগা দেখি ছেলেপিলি দৌড়াদৌড়ি বলে করি ওকে বললো ডাকিছে যে এখানে আই বিলি দি যাই দেখছে এই খোঁজ পাশে বেলা দশটা এগারোটার দিকে যে তোমার ছেলে রিপন মারা গেছে। কি আর একটা ছেলে, ছোট ছেলে বলছে।
কে বলছে সেটা মারা গেছে?
Mursidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।